রাখতে বলেছে মায়েদের নিয়ে পয়লা আগস্ট থেকে সাতই আগস্ট আমাদের মাতৃদুগ্ধ সপ্তাহের একটা অভিযান চলছে। সেই জন্য আমরা এই প্রচারের জন্য আমরা প্রত্যেকটা মায়েদের নিয়ে আজকে একটা কুইজ প্রতিযোগিতার মানে প্রোগ্রাম রেখেছি। তো সেই জন্য প্রত্যেকটা মায়েকে ডাকা হয়েছে। আমরা এখানটা একটা কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলোর উপর ভিত্তি করে তোমাদের এর মধ্যে একটা প্রাইজ ফার্স্ট সেকেন্ড থার্ডের একটা প্রাইজের ব্যবস্থাও করা হয়েছে। তো এর মধ্যে আমি তাহলে প্রত্যেকটা মায়েদের শোনো কিভাবে ভাগ করব। প্রত্যেকটা মা আছো এখানটায়, আমি এদিক থেকে রাউন্ড ধরে ধরে রাউন্ড শুরু করব, আবার ওদিক থেকে রাউন্ড হবে, যাতে কোনো মা বলতে না পারে যে ওকে হয়তো বেশি ধরলো ওকে কম ধরলো, এরকম। এর মধ্যে যে মা সব থেকে বেশি প্রশ্নের অ্যান্সার দেবে সেই মা হবে ফার্স্ট, তারপরে সেকেন্ড, তারপরে থার্ড। ঠিক আছে? এইভাবে তাহলে আমাদের একটা প্রোগ্রাম শুরু করি। প্রশ্ন করব, যেহেতু টিয়া তুমি এই জায়গাটায় বসো, তোমাকে আমি একটা প্রশ্ন করব যেটা
আমার কি লেখা?
এই তো
তোমার জানা প্রয়োজন।
কি লেখা?
জন্মের পর কত সময়ের মধ্যে শিশুকে মানে স্তন্যপান করানো উচিত?
আ বলে এখানে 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 হ্যাঁ তুই দেখো, ওই দেখো, ওই দেখো,
একটা শিশু জন্মগ্রহণ করলো, জন্ম হওয়ার কতক্ষণের মধ্যে তাকে স্তন্যপান করাতে হবে?
মিনিমাম আধ ঘন্টা, আধ ঘন্টার মধ্যে।
দিবেই না। এক ঘন্টার সময় তো সেটা দিবেই না আধ ঘন্টার মধ্যে।
না না, সেটা তুমি এটা কেউ কাউকে বলবা না, কেউ কাউকে
না না, তুমি ভুল প্রশ্ন। না না, ঠিক
হ্যাঁ,
বলছো কেন তাহলে?
আছে, এইটাও তুমি ভুল বললা কথাটা। জানি তো ছেলেপিলে তো
আচ্ছা ঠিক আছে, এই প্রশ্নের অ্যান্সারটাই সীমার মা দাও, শিউলি দাও।
শিউলি দেবে।
বাচ্চা হওয়ার পাঁচ মিনিট পরে খাবে।
হলো না। এই প্রশ্নের অ্যান্সারটাই মালা দাও।
এই প্রশ্ন দেখছে দেখ।
একটা শিশু জন্মের এক ঘন্টা,
এক ঘন্টাই হবে, এক ঘন্টাই হবে।
দুই আছে সুমিত্রা সরকার। সুমিত্রা সরকার, কলেস্ট্রাম শিশুদের জন্য কেন গুরুত্বপূর্ণ? যে মায়ের শিশু ভূমিষ্ঠ হওয়ার পরে মায়ের বুকের থেকে প্রথম একটা হলুদ জাতীয় দুধ বের হয়, যেটাকে আমরা বলে থাকি চলতি ভাষায় গাঁজা দুধ, তাই না? অনেকেই বলি না কথাটা, সেইটাকে বলা হচ্ছে কলোস্ট্রাম। ঠিক আছে, কুইজ প্রতিযোগিতা এখানেই কমপ্লিট করা হলো। তার মধ্যে আমার রাউন্ডে ফার্স্ট সেকেন্ড থার্ড আমার তিনটে মা হয়েছে। প্রথম হয়েছে প্রিয়া সরকার, আমার গর্ভবতী মা। সেকেন্ড হয়েছে জয়ন্তী মিস্ত্রি, আমার আরেকটা মা। আর আরেক থার্ড হয়েছে শিউলি প্রামাণিক। তো প্রথম ফার্স্ট প্রাইজ তুলে দিচ্ছে আমার সহায়িকা দিদি শিপ্রা দেবনাথ।
হাতে চালিয়ে দাও।
সেকেন্ড প্রাইজ তুলে দিবে আমার সেন্টারের মানে বাচ্চা আজিজার মা।
যাও কাজে গেল।
মা, আমি এটা আমি কাটতে পারবো বা আমি স্কুলে নিয়ে যাবো।
আর থার্ড প্রাইজটা আমি দিই, তাই না? শিউলি প্রামাণিককে থার্ড প্রাইজটা দিচ্ছি আমি।
তুমি হবে না বাবা।
তো আমি চাই প্রত্যেককে যাতে এইভাবে মায়েরা আনন্দ পাক, প্রচেষ্টায় আমরা যেন এগিয়ে যেতে পারি, এইভাবে প্রত্যেকটা এলাকাতে যেন মায়েদের মধ্যে আমরা প্রচার করতে পারি, এলাকা সবার মধ্যে প্রচার করতে পারি যে মায়েদের
এর ভিতরে এর ভিতরে এর ভিতরে।
বড় বোতল কি করবা?
মাতৃদুগ্ধের যে কতটা প্রয়োজন। এই যে আমাদের প্রাইসটা বড় কথা না, একটা যে আমাদের আগ্রহ বাড়িয়ে দিচ্ছে, আমাদের সরকার এই উদ্যোগটা নিয়েছে, মায়েদের সচেতন করছে, এটা আমরা সবাই আনন্দিত।
ঠিক আছে, ভাইকে দেখুন, ভাইকে দে। ঠিক আছে, এখন দে। কি নিতে পারবি ছোট্ট। নাও।